আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার অথবা একজন ফ্রিল্যান্সার অথবা আধুনিক ই-কমার্স সাইটে একজন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং একটি সহায়ক ভূমিকা পালন করবে। ডিজিটাল মার্কেটিংয়ের অনেক বড় বড় সমস্যার খুব সহজ এবং সঠিক সমাধান রয়েছে আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে। আমরা জানি আধুনিক ই-কমার্স সাইটে ব্যবসার জন্য একটি ওয়েবসাইটের কোনো বিকল্প নেই। কিভাবে আপনি একটি আপনার ব্যবসার উপযোগী এবং মার্কেট ফ্রেন্ডলি একটি স্মার্ট ই-কমার্স ওয়েবসাইট বানাবেন সে সম্পর্কে বিস্তারিত খুব সহজ এবং সুন্দর একটি ভিডিও রয়েছে আমার এই চ্যানেলটিতে। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটি ই-কমার্স বিজনেস দাঁড়া করানোর শুরুতে একটু কষ্টসাধ্য ব্যাপার, কারণ একটি ওয়েবসাইট বানাতে গেলে বেশ টাকা খরচ হয়। সেক্ষেত্রে তারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ ফ্রি প্লাগইন ব্যবহার করে একটি ব্যবসায়ের উপযোগী একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন সে সম্পর্কেও আমার একটি সুন্দর ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো আপনি একবার দেখলে আপনি নিজের থেকেই ওয়েবসাইটগুলো বানাতে পারবেন। এছাড়াও ডিজিটাল মার্কেটের বিভিন্ন সেক্টর যেমন সার্ভার সাইড ট্র্যাকিং, ওয়েবসাইটের সার্ভার সাইড ট্র্যাকিং, ওয়েবসাইটের স্পিড অপটিমাইজেশন, এছাড়াও Facebook pixel set up, Google tag manager এবং Facebook ads manager, Google ads, তারপর আপনার ইউটিউব অ্যাডস যেটা বলে, তারপর টুইটার অ্যাডস, লিঙ্কডিন অ্যাডস, মানে ডিজিটাল মার্কেটিংয়ের যতগুলো সেক্টর রয়েছে এই সকল সেক্টরের আলাদা আলাদা ভিডিও রয়েছে। এবং শুধু সেটাই নয়, আপনার ক্যানভা থেকে শুরু করে ফটোশপের অ্যাডভান্স লেভেল পর্যন্ত আলাদা আলাদা খুব সুন্দর সুন্দর সহজ ভিডিও রয়েছে আমার এই চ্যানেলটিতে। সুতরাং আপনি যদি বর্তমান ই-কমার্স সাইটে একজন উদ্যোক্তা হতে চান কিংবা একজন ফ্রিল্যান্সার হতে চান, সেক্ষেত্রে ফ্রিতে আমার চ্যানেলটি আপনার জন্য অনেকটাই উপকারী হতে পারে। সুতরাং যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন এবং আমার ভিডিওগুলো দেখার পর যদি আপনার মনে হয় যে না আপনার এতটুকু উপকার হয়েছে, তাহলে ছোটো একটা রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিডিওগুলো, যে ভিডিওগুলো আপনার ভালো লাগবে, আপনার মনে হবে যে না এগুলো অপরে দেখলেও তারও উপকার হতে পারে, সেক্ষেত্রে আপনি ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আপনার পরিচিত জনরাও উপকৃত হতে পারে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।